সরকারিভাবে মাত্র চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা খরচে বিদেশে চাকরি নিয়োগ দেওয়া হয়েছে। আপনারা অনেকে বয়স নিয়ে চিন্তিত, এখানে বয়স হতে হবে আঠারো থেকে পঞ্চাশ বছরের মধ্যে, ঠিক আছে? এখন এখানে যদি অনেকের পঞ্চাশ বছর এক মাস হয় আপনিও যেতে পারবেন। বয়স নিয়ে অনেকে চিন্তিত, এজন্য আমাদের নতুন জব CIRCULAR চলে আসছে। আবার কালকে নতুন জব CIRCULAR এবং অথবা রবিবারে নতুন জব CIRCULAR আসবে, যেটা আপনাদের ইতালি ইতালি এবং দক্ষিণ KOREA জব CIRCULAR আসার একটা নির্দেশনা জারি করা হয়েছে। খুব শীঘ্রই হয়তো পাবলিশ করবেন BANGLADESH সরকার। তো ইতিমধ্যে কিন্তু আমাদের জাপানের চাকরি নিয়োগ দেওয়া হয়েছে, পদের নাম হচ্ছে কেয়ার গিভার। গতকালকে আমাদের জাপানে জব CIRCULAR পাবলিশ করা হয়েছে, তার আগে উনত্রিশ তারিখে জাপানে জব CIRCULAR পাবলিশ করা হয়েছে। তো যারা জাপান যেতে ইচ্ছুক অবশ্যই আপনারা এখানে আমাদের এই আপডেটটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন কে কে বিদেশ যেতে পারবে, কোন কোন বিষয়ে যেতে পারবে। তো যারা একদমই নতুন, কোনো কাজ জানেন না, আপনারা বিদেশ যেতে চাচ্ছেন, আপনাদের কোনো টেনশন বা চিন্তার কোনো কারণ নেই, কারণ BANGLADESH সরকারের সকল জেলায় TRAINING CENTER আছে, সেখানে হাতে কলমে কাজ শেখানো হবে। আপনাদের ভাষা শেখার ব্যবস্থা আছে। আমাদের জাপানি, দক্ষিণ KOREA এই সকল দেশের যাওয়ার জন্য ভাষা শিক্ষার ব্যবস্থা আছে। সেখানে সম্পূর্ণ ফ্রিতে আপনি ভাষা শিখতে পারবেন, ভাষা শিখে কাজ শিখে সরকারিভাবে বিদেশ যেতে পারবেন। আর বয়স তো দেওয়াই আছে, আমাদের এই CIRCULAR এ বয়স হতে হবে আঠারো থেকে পঞ্চাশ বছরের মধ্যে, এনআইডি কার্ড থাকলেই এনাফ। তো এখন আপনাদেরকে অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দেবো এবং বয়স বয়স তো জানানো হয়েছে, বেতন কত হবে, কোন কোন পদে জব CIRCULAR দেওয়া হয়েছে, সকল বিষয় এখন বিস্তারিত আলোচনা করা হবে। এবং আমাদের কিন্তু ইতিমধ্যে ক্লিনার পদে জব CIRCULAR পাবলিশ করা হয়েছে, তারপর মেশিন অপারেটর গার্মেন্টসে, তারপর টেকনিশিয়ান পুরুষ, তারপর line in charge, mechanic, auto mechanics, তারপর গার্মেন্টস সেক্টরে, তারপর মেশিন অপারেটর আছে, মেশিন অপারেটর, তারপর মেকানিক, অফিস আউটপুট চেকার, এরকম কিন্তু অসংখ্য জব CIRCULAR ইতিমধ্যে আমাদের পাবলিশ করা হয়েছে। তো যারা বিদেশ যেতে চান অবশ্যই আমাদের সাথে আমাদের কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, যে কোনো সমস্যার সমাধান আপনারা পেয়ে যাবেন। এখন আপনাদেরকে সম্পূর্ণ অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দেওয়া হবে। আমাদের ওয়েবসাইটে যদি আপনারা প্রবেশ করেন, আমাদের ওয়েবসাইটের লিঙ্ক ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে, সেখানে এরকম অসংখ্য job vacancy, job work about দেখতে পাবেন। এখন আপনি যে জবে অ্যাপ্লাই করতে ইচ্ছুক অথবা আপনি চাচ্ছেন ক্লিনার পদে অ্যাপ্লাই করতে, ক্লিনার পদে তেমন দক্ষতার প্রয়োজন নেই, তবে দক্ষতা থাকলে সব সেক্টরেই অগ্রাধিকার পাবেন। আপনি ক্লিনার পদে এখানে অ্যাপ্লাই করতে হলে আপনাকে আমাদের এই বিষয়টি আপডেটটি দেখুন, সুন্দর করে আপনি বুঝতে পারবেন। তারপর আপনি অ্যাপ্লাই প্রসেস আমরা দেখিয়ে দেবো সর্বশেষে। দেখতে পাচ্ছেন যে এখানে বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে পুরুষ কর্মী নিয়োগ সংক্রান্ত তথ্য দেওয়া আছে। Bangladesh Overseas Employment and Services Limited BOESL, এই ফুল লিঙ্কটা আপনাদের মনে রাখতে হবে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন বোয়েসেল নৈতিক, নিরাপদ ও দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে। তো এখন অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দেওয়া হবে। তবে পদের নাম এখানে আমাদের ক্লিনার পদের নাম। এখানে আপনাকে দৈনিক আট ঘন্টা ডিউটি করতে হবে। থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কর্মীকে বহন করতে হবে, বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবেন, বোয়েসেলের সার্ভিস চার্জ, অন্যান্য তথ্য। আগ্রহী প্রার্থীদের সকল তথ্য সুন্দর করে সাবমিট করতে হবে। আপনাদেরকে সকল তথ্য সাবমিটের ব্যাপারটি আমরা এখন দেখিয়ে দেব। ইন্টারভিউয়ের সময় প্রার্থীদের ইংরেজি জীবন বৃত্তান্ত, PASSPORT ও অভিজ্ঞতার সনদ, এক সেট জীবন বৃত্তান্ত ও মূল কপি সঙ্গে নিতে হবে। নিয়োগকর্তা প্রতিনিধি কর্তৃক নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, ভ্যাট, এআইটি, বিমা, wage earners welfare fee, registration fee ইত্যাদি আনুষঙ্গিক ব্যয় সহ চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা সরকারি ব্যাংকে, সোনালী ব্যাংকে বিশেষ করে জমা দিতে হবে। এই টাকা তখনই দিতে হবে যখন আপনার VISA আসবে, আপনি চূড়ান্তভাবে নির্বাচিত হয়ে বিদেশ যাবেন, তার আগে একটি টাকাও কাউকে দিতে হবে না। BMET পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র TTC হতে সংশ্লিষ্ট কাজে প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবেন না। বিদেশে কর্মী নিয়োগ প্রক্রিয়ায় বোয়েসেলের কোনো এজেন্ট, সাব এজেন্ট বা দালাল প্রতিনিধি নেই। এখন আপনাদেরকে অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দিব। আপনি যদি আমাদের লিঙ্কের মাধ্যমে ওয়েবসাইটে চলে আসেন, ওয়েবসাইটে আসলে শত শত জব CIRCULAR আপনি দেখতে পাবেন। প্রতি সপ্তাহে আমাদের জব CIRCULAR পাবলিশ করা হয় সরকারিভাবে। এখন আপনি চাচ্ছেন কোথায় অ্যাপ্লাই করতে, অথবা আপনি চাচ্ছেন ক্লিনার পদে অ্যাপ্লাই করতে, তাহলে আপনাকে সম্পূর্ণ ফ্রিতে একটা রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্টার এখানে টাচ করতে হবে। টাচ করলে এরকম একটা উইন্ডো চলে আসবে, যে উইন্ডোটায় আপনাকে চারটি স্টেপে ধাপ আছে, এই ধাপ চারটি আপনাকে সম্পন্ন করতে হবে সুন্দর করে সুষ্ঠুভাবে। নাম্বার স্টেপ নং ওয়ান, এখানে আপনার পার্সোনাল ডিটেলস দিতে হবে। এখানে personal information, full name, please provide your N I D number. তারপর এখানে সকল ব্ল্যাঙ্ক ডকুমেন্টগুলো সুন্দর করে আস্তে আস্তে ফিল আপ করবেন, ধীরে সুস্থে, যেন এখানে কোনো ভুল তথ্য না হয়। এখানে ব্যাপারটা এমন আছে, অনেকের পিতার নাম আবুল, ভুলে বি পরে বাবুল হয়ে যায়। এই একটা ওয়ার্ডে কিন্তু আপনার সম্পূর্ণ সেন্টেন্সটা চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে? এরকম ভুল করা যাবে না। ভুল হয়ে গেলে এটা শুধরাতে আরো সময় লাগবে আমাদের, তো এর চেয়ে ধীরে সুস্থে করার চেষ্টা করবেন। আর আপনাদের যদি অ্যাপ্লাইতে কোনো সমস্যা হয় সরাসরি আমাদের সাথে কমেন্ট বক্সে অথবা ফোনে যোগাযোগ করতে পারবেন, আমরা সমাধান দিয়ে থাকবো। প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে সঠিকভাবে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস দিবেন, সকল তথ্য। পার্মানেন্ট অ্যাড্রেস, আপনারা এখানে পার্মানেন্ট অ্যাড্রেসগুলো দেওয়ার চেষ্টা করবেন। ফটো, এখানে ক্লিক আপলোড ইমেজ, এখানে আপনার নিজের PASSPORT সাইজের ফটো আপলোড দিতে হবে। সেভ এন্ড কন্টিনিউ দিবেন, আপনি নেক্সট স্টেপে চলে আসবেন। এখানে আপনাকে PASSPORT ডিটেলস দিতে হবে। PASSPORT এর যে তথ্য আছে এখানে নম্বর, issue date, expire date, place of date, এগুলো সুন্দর করে দিবেন। দেওয়ার পর ক্লিক আপলোড ইমেজ।
এখানে আপনাকে যেটা করতে হবে, এই যে ক্লিক আপলোড ইমেজ আছে, এখানে PASSPORT এর পিকচার সুন্দর করে ওয়ান এমবির আপলোড দিবেন। Do you have any previous passport, আপনার কি পুরাতন কোনো PASSPORT আছে? থাকলে ইয়েস, না থাকলে নো দিবেন। সেভ এন্ড কন্টিনিউ দিয়ে আপনি নেক্সট স্টেপে চলে আসবেন। স্টেপ নং থ্রি, ওয়ার্ক এক্সপিরিয়েন্স। এখানে আপনি সুন্দর করে অকুপেশন সম্পর্কে লিখে দিবেন। দেওয়ার পর এখানে কোম্পানি নেম দিবেন। এখানে সকল তথ্য দেওয়ার চেষ্টা করবেন। সকল তথ্য দিয়ে সেভ এন্ড কন্টিনিউ দিয়ে আপনি লাস্ট স্টেপ ফ্যামিলি ডিটেলস এখানে চলে আসবেন। এখানে সুন্দর করে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার ফোন নাম্বার। এই ফোন নাম্বারে আমাদের টেক্সট মেসেজ চলে আসবে যে আপনি এই তারিখে ইন্টারভিউ দিতে আসুন। এজন্য এই ফোন নাম্বারটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বাধ্যতামূলক। সঠিক তথ্য এবং ফোন নাম্বার দেওয়ার চেষ্টা করবেন। এই ফোন নাম্বার দিয়ে সেভ এন্ড কন্টিনিউ দিলে এরকম একটা উইন্ডো আপনাদের সামনে শো করবে। এই উইন্ডোতে আমাদের অসংখ্য জব ভ্যাকেন্সি আপনি ওয়ার্ক অ্যাবাউট দেখতে পাবেন। এখন আপনি যে জবে চাচ্ছেন অ্যাপ্লাই করতে, আপনি চাইলে টেকনিশিয়ান অ্যাপ্লাই করতে পারবেন। আপনি যে জবে অ্যাপ্লাই করতে চাচ্ছেন ইচ্ছুক, সেই জবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আপনি যদি এখন ক্লিনার পদে অ্যাপ্লাই করতে চান তাহলে এখানে অ্যাপ্লাইতে ক্লিক করতে হবে। এখানে অ্যাপ্লাইতে টাচ করলে আপনার অ্যাপ্লাই হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন, আমাদের কিন্তু প্রতি সপ্তাহে জব CIRCULAR পাবলিশ করা হয়ে থাকে। এখন যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। বিশেষ করে প্রতি সপ্তাহে BANGLADESH এর সকল TRAINING CENTER থেকে অসংখ্য কর্মী প্রশিক্ষণ নিয়ে বিদেশ যাচ্ছেন। আপনারা চেষ্টা করবেন কাজ শিখে দক্ষ হয়ে বিদেশ যাওয়ার, কেননা দক্ষ হয়ে বিদেশ গেলে অর্থ সম্মান অধিক মেলে। ফ্রি বিষয়ে যাওয়ার চেষ্টা একটু কম করাই বেস্ট। এখানে আমাদের মেকানিক্যাল পদের নাম, এরকম এই যে গার্মেন্টস ট্রেড, এই সকল প্রশিক্ষণ আমরা আমাদের সকল জেলায় TRAINING CENTER সেখানে আপনাদেরকে দিয়ে থাকি। এই প্রশিক্ষণ নিয়ে আপনি সরকারিভাবে বিদেশ যেতে পারবেন। আশা করি ইতিমধ্যে কিন্তু আমাদের জাপানে জব CIRCULAR পাবলিশ করা হয়েছে। জাপানে এই যে সরকারিভাবে জাপানে চাকরি নিয়োগ দেখতে পাচ্ছেন। যারা জাপানে বিদেশে জাপানে কাজ করার জন্য যেতে ইচ্ছুক অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং বিশেষ করে যারা কোনো ভাষা জানেন না আপনারা ভাষাটা শেখার চেষ্টা করবেন। যদি ভাষা না জানেন সমস্যা নেই, অ্যাপ্লাই এর পর যদি আপনি ইন্টারভিউতে সিলেক্টেড হন আপনাদেরকে ভাষা এবং কাজ শিখিয়ে বিদেশ নেওয়া হবে। তবে যারা ভাষা আগে থেকেই জানেন এবং যে কাজ জানেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, কেননা আমাদের দক্ষ এবং আগ্রহী প্রার্থী প্রয়োজন। ঠিক আছে, বিদেশের মাটিতে যারা দক্ষ এবং আগ্রহী তাদেরকে শুভ কামনা জানাই এবং যারা কাজ জানেন না বিদেশের মাটিতে গিয়েছেন আপনাদের আত্মীয় স্বজনকে জানিয়ে দিবেন যে আপনারা কাজ শিখে বিদেশ আসার চেষ্টা করুন। যারা কাজ জানেন না আপনারা কাজ শিখে নেবেন। আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে কাজ শেখানোর ব্যবস্থা আছে BANGLADESH এর সকল জেলায়। আপনি নিজ জেলায় আপনি যেখানে আছেন, ঢাকা থাকুন, বরিশাল থাকুন, সেখানেই কিন্তু আপনি প্রশিক্ষণ নিতে পারবেন। ঠিক আছে, আপনাদের জন্য এত সহজ করে দেওয়া হয়েছে। তারপর আপনারা কাজ না শিখে বিদেশ যান, পরে ফ্রি বিষয়ে গিয়ে সবাই একসাথে হযবরল করেন। ঠিক আছে, এজন্য আমরা আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা কাজ শিখে বিদেশ যাওয়ার চেষ্টা করবেন। আর যে কোনো প্রয়োজনে আমাদেরকে দেশ বিদেশ থেকে ফোন দিবেন, সমস্যা নেই, আমরা সবসময় আপনাদের পাশে আছি। আমাদের কমেন্ট বক্স আছে, ফোনে যদি রিসিভ করলে দেরি হয় আপনি কমেন্ট বক্সের সাথে সাথে রেসপন্স করবেন। ঠিক আছে, BANGLADESH সরকার আপনার পাশে আছে, আপনার রেমিটেন্স যোদ্ধা। আপনার দিনটি শুভ হোক। যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।